ফাদার, আমি আওয়ামী লীগকে ভালোবাসি ঠিক আছে, কিন্তু আমি কোনো সার্থক বাজার না, আমার প্রমাণ আছে, আমি সার্থক নিয়ে ভালোবাসা করি না। কারণ ওই যে বঙ্গবন্ধু শেখ সাহেব, হ্যাঁ কিন্তু আমি ছোটবেলায় দেখছি স্বাধীনের পরে, বুঝলেন, কিন্তু হারে দেখার পরে হার কথাবার্তায় কিন্তু আমি হারে ভালোবাসি।
হ্যাঁ
কিন্তু এই সরকারের আমলে আমি যদি আর চাই না, যদি কোনো বেনিফিট পাইয়া থাকি বা কেউ দিয়া থাকে, কি মাস্টার, আমি কোনো স্বার্থ নিয়ে না।
হ্যাঁ।
আমি আর যে বিডা বাড়ি নাই, আমার যে কবরের জায়গা নাই, জিজ্ঞাসা করেন হাসান মিশা কি কাকা মিশা কথা কই। তারপর আমি আর ভালোবাসি, আমার বোর্ডে লেখাই আছে যে আমি তার ভালোবাসি, আর যে কদিন আছি ভালোবাসি যাবো। আবার এই যে তার কাছে আমার প্রার্থনা, কারণ আমি এই লোককে খুব ভালোবাসি, আর ব্যবহার কথাবার্তা, আর আমি আর চোখে দেখাইছি আল্লাহ তাআলা, আমি তার দেখতেও পাইছি। ফাদার, লাল চায়ের দোকান, আমার বাড়ি ছিল একসময় 8 নম্বর ওয়ার্ডে, ঠিক আছে, আমার বাড়ি ঘর নাই, ওই যে আমার চাচা আছে প্রমাণ, আমি এখন বাসা অবস্থায় আছি।
এই যে বঙ্গবন্ধু, তারপরে আওয়ামী লীগের বিভিন্ন নেত্রীর নামে যে যে ছবি ব্যানার গুলা করছেন, এই যে যে করছেন, এই টাকাগুলা পাইছেন কোথায় আপনি?
হ্যাঁ, এই টাকাগুলো এই লাল চার বেচা টাকা, বা আমি কারো দয়া বা কারো ভিক্ষা বা কারো সাহায্য, এই যদি এই 8 নম্বর 6 নম্বর ওয়ার্ডের যদি কোনো নেতাই যদি আমার কয় যে এই 10টা টাকা তোমার দিচ্ছি এর বিনিময়, তার জন্য আমার চাচা বা আর গ্রামবাসী এই প্রতিবাদ।
হ্যাঁ,
এই যে আমার এক ভাই আছে,
আপনি আপনি
আমার এক ছেলে এক মেয়ে, আর আমরা দুইজন, এই চারজন আমার সংসারের লোক। আমরা টাকা দিই আমি ভালোবাসায় করছি, আরো করবো যে কদিন আল্লাহ আমাকে বাঁচাই হায়াত আল্লাহ তাআলা, আর আমার এই সরকার বাইসে থেকে আমি ততদিন করে যাবো, এর কোনো বিনিময় না।
হ্যাঁ,
কিন্তু আবার তো ব্যবস্থা করলো নাউজুবিল্লাহ।
যদি কেউ ধরেন মানে কি চাইতেছেন, মানে
আমি সরকারের কাছে এরকম কিচ্ছু চাই না ফাদার, শুধু চাই একটু ভালোবাসা, আর কিচ্ছু চাই না।
মানে আওয়ামী লীগের এই যে যে রাজনীতি করেন, ভবিষ্যৎ এই দলকে নিয়ে কোনো পরিকল্পনা আছে আপনার?
না, আমি ভালোবাসি, ভালো জানি, ভালোবাসবো, আমার কথাই দেব না।
মানে না, মানুষের তো একটা ভবিষ্যৎ ফিউচার পরিকল্পনা থাকে।
ভবিষ্যৎ আপনি বাইচে থাকবেন, আমি বাইচে থাকবো, ভালো থাকবেন, ভালো রাখবেন, এইটাই আমি চাই। আর বিনিময়ে যে আমার কিছু দিবেন আমি তাতে খুশি না।